বন্ধুরা, আপনাদের সাহস থাকলে তুলে আনুন এই গাছের শিকড়, তাহলে আপনারা যেটা চাইবেন সেটাই পাবেন। আপনাদের আর্থিক আয় উন্নতি হবে, তথা আপনি যাকে চাইবেন তাকেই বশীভূত করতে পারবেন। যে কোনো ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারবেন। আপনি যা বলবেন অপর ব্যক্তি সেই কাজ করতে সে বাধ্য হবে। বন্ধুরা, তাই সাহস থাকলে এই গাছের মূলটি অতি অবশ্যই তুলে আনুন। কখন করবেন, কিভাবে করবেন, এই সকল প্রত্যেকটি নিয়ম আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে জানিয়ে দেব। তবে তার আগে আমি অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ অনেকেই আছেন যারা ভিডিওটি স্কিপ করে দেখেন, যার ফলে তারা কিছুই বুঝতে পারেন না এবং কমেন্ট সেকশানে বারবার কমেন্ট করে। সুতরাং আপনারা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। একান্তই যদি আপনাদের কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা আমাদেরকে প্রশ্ন করুন এবং বিভিন্ন রকম তন্ত্রশাস্ত্র, বাস্তুশাস্ত্র রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং প্রয়োজন বোধে আপনারা যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধবী, আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। মনে রাখবেন, ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। ঈশ্বর বা ভগবান আপনাদেরও ভালো করবে। আর এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হন তাহলে একটি লাইক অবশ্যই দেবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, যারা তন্ত্র মন্ত্রকে বিশ্বাস করেন, যারা শাস্ত্রকে বিশ্বাস করেন, তারা গাছগাছালি শেকড় বাকড়ের প্রতি ভরসা রাখেন, তারা বিশ্বাস করেন, তারা নিশ্চিতভাবে এই উপায়টি করে সুফল পাবেনই পাবেন। কেননা এইসবের প্রতি যে সকল মানুষের মনে অবিশ্বাস থাকে, তারা কিন্তু এই সকল উপায় বা ক্রিয়া করে অনুরূপ ভালো ফল পাবেন না। বন্ধুরা, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে এমন কি কোনো উপায় রয়েছে যার মাধ্যমে আমাদের সকল মনস্কামনা পূরণ করা সম্ভব খুব সহজভাবেই, খুব কম সময়ে, এমন কি কাউকে বশীভূত করা সম্ভব, একই সঙ্গে নিজেদের অর্থভাগ্যকে উন্নতি করা সম্ভব। তাই আজ আপনাদের এই সকল অনুরোধের উদ্দেশ্যেই ভিডিওটি বানানো। আর আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে এই ভিডিওটি দেখে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন। বন্ধুরা, আমি আগেই বলেছি গাছের শেকড়ের কথা, তাই সেটাকে সঠিক নিয়ম বিধি মেনে ধারণ করুন, তাহলে অতি অবশ্যই আপনারা সুনিশ্চিতভাবে বেনিফিট পাবেন। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকে অপরাজিতা গাছের প্রয়োগ বিভিন্ন তন্ত্রমন্ত্র বা টোটকাতে প্রয়োগ করা হয়ে থাকে এবং বহু মানুষ রয়েছেন যারা কিন্তু এই রকম টোটকা থেকে নিজেদের ভাগ্যকে ফিরিয়ে আনতে পেরেছেন, অর্থ ভাগ্যে বিশাল উন্নতি করতে পেরেছে বা জীবনের ছবিটি অনেক সময় পাল্টাতে সক্ষম হয়েছেন। আর আজকের টোটকাটি তন্ত্রশাস্ত্রের অন্তর্গত একটি টোটকা যা পরীক্ষিত এবং প্রমাণিত, আর সেটি আজ আমি আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, এই গাছটি সাধারণত একটি ফুলের গাছ, লতা জাতীয় একটি গাছ। এটি ভারতবর্ষে বলুন বা আমাদের পশ্চিমবঙ্গে এই গাছ কিন্তু খুব সহজেই পাওয়া যায়। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে অপরাজিতা গাছের গুণাগুণ বহু রকমের রয়েছে এবং এই গাছটি অনেকেই নিজের গৃহে লাগাতে পছন্দও করে বা লাগিয়েও থাকেন। বন্ধুরা, অপরাজিতা গাছ মূলত দুই রকমের হয়, একটি হয় সাদা অপরাজিতা আর একটি হয় নীল অপরাজিতা। অনেকেই আবার এই নীল অপরাজিতা গাছকে নীলকণ্ঠ গাছ নামেও চেনে। যাই হোক, দেখুন বন্ধুরা, আমি পার্সোনালি আমার আগেকার অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে বাড়ির মধ্যে সাদা অপরাজিতা হোক বা নীল অপরাজিতা হোক, এই দুটি গাছ কিন্তু প্রত্যেকটি গৃহস্থ পরিবারে অতি অবশ্যই থাকা উচিত। কারণ এই গাছের ভূমিকা বা গুরুত্ব কতখানি তা বলার আর কোনো অপেক্ষাই থাকে না। যাই হোক বন্ধুরা, এই গাছটির শেকড় কিন্তু আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তবে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে সাদা অপরাজিতা ফুল গাছের ব্যবহার করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এক্ষেত্রে নীল অপরাজিতা গাছের ব্যবহার করলে আপনারা কোনোরূপ ফল পাবেন না। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে সাহসের সাথে তুলে আনতে হবে একটি লজ্জাবতী গাছ। দেখুন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু এই দুটি গাছের শেকড় জোগাড় করতে হবে। আপনারা যদি সাহসের সাথে এই গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে আপনারা একেবারে মালামাল হয়ে যাবেন। আপনারা যেমনটা ভাববেন ঠিক তেমনটাই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যখন আপনারা এই দুটি গাছকে সংগ্রহ করবেন তখন শুধু মনে মনে তিনবার ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ, ওম অপরাজিতায় নমঃ এই মন্ত্রটি বলবেন যখন অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন। এবং যখন আপনারা লজ্জাবতী গাছের শিকড় সংগ্রহ করবেন তখন তিনবার মনে মনে বলবেন, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো, হে লাজবন্তী তুমি আমার লাজ রেখো। বন্ধুরা, তিনবার এটি উচ্চারণ করবেন এবং এক নিঃশ্বাসে অর্থাৎ নিঃশ্বাস বন্ধ করে পূর্ব দিকে মুখ করে এই দুটি গাছ আপনাদেরকে টেনে তুলে আনতে হবে। বন্ধুরা, এই দুটি গাছকে আপনারা তুলে আপনাদের গৃহে নিয়ে চলে আসবেন। এরপর গাছের শিকড় দুটি ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেবেন। তারপর গাছ দুটির ছোট ছোট শিকড় টুকরো নিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ফেলবেন এবং মনে মনে নিজের মনস্কামনা ব্যক্ত করে এই শিকড় দুটিকে লাল কাপড়ে মুড়ে ও লাল সুতো দিয়ে বেঁধে পুরুষেরা পরবেন ডান হাতে, গলাতে বা কোমরে, এবং মহিলারা পরবেন বাম হাতে, গলাতে বা কোমরে। বন্ধুরা, অনেকেই হয়তো এই শিকড় হাতে বা কোমরে বাঁধতে পছন্দ করেন না। তারা একটা কাজ করবেন, তারা এই শিকড় দুটিকে লাল কাপড়ে মুড়ে কোনো মাদুলি বা তাবিজের মধ্যে ভরেও শরীরের মধ্যে ধারণ করতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই উপায় বা ক্রিয়াটি পালন করতে পারেন এবং সাহসের সাথে এই দুটি শিকড় তুলে নিয়ে এসে আপনি যদি ধারণ করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি যে আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। হ্যাঁ বন্ধুরা, যে কাজের উদ্দেশ্যে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন সেই উদ্দেশ্য অর্থাৎ কোন কারণে আপনি এই উপায় বা ক্রিয়াটি করছেন সেটি সুনিশ্চিতভাবে সম্পূর্ণ হবে। সেই সঙ্গে এই নতুন বছরে সারা বছর জুড়ে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে, সুস্থ থাকবেন, নীরোগ থাকবেন। সেই সঙ্গে আপনাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে অর্থ আসতে থাকবে। এক কথায় বলতে গেলে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। শুধু তাই নয় বন্ধুরা, সব থেকে বড় কথা হলো আপনি যাকে চাইবেন তাকে আপনার বশীভূত করে রাখতে পারবেন এবং আপনাদের জীবনে প্রচুর প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হয়েছে। দেখবেন কোনো ব্যক্তি যদি আপনাদেরকে অপছন্দ করে থাকে, সেই ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এই শিকড় গ্রহণের পর থেকেই আপনাদেরকে পছন্দ করতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনার প্রতি আকৃষ্ট হবে এবং সারা বছর আপনাদের জীবনে অর্থ বৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবে। তাই বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে অত্যন্ত সহজ কিন্তু অতি চমৎকারী একটি টোটকা বা উপায় সম্পর্কে বলবো। সেটি করে দেখুন, আমি সুনিশ্চিতভাবে বলতে পারি অর্থনৈতিক সমস্যা আপনাদের ধারের কাছেও আসতে পারবে না। তাই বন্ধুরা, সামান্য একটি এক টাকার কয়েন আপনারা আপনাদের তুলসী তলায় লুকিয়ে রাখুন, দেখবেন অর্থ যেখান থেকেই হোক আপনাদের জীবনে আসবে। হ্যাঁ বন্ধুরা, নতুন বছরে কখনো জীবনে অর্থের কমতি হবে না, অর্থের অভাব হবে না। আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, জীবনে আর্থিক বৃদ্ধি হবে, জীবনে সফলতা আসবে এবং ছোটখাটো যেসব সমস্যাগুলির কারণে আপনারা অত্যাধিক টেনশন করেন সেই সব সমস্যাগুলোও কিন্তু অনেকাংশেই দেখবেন সেগুলি আস্তে আস্তে কেটে যাবে এই টোটকা বা উপায়টি করার ফলে এবং এবং সফলতা আপনাদের জীবনে আসতে বাধ্য হবে। বন্ধুরা, আমি বারবার আপনাদের বলছি, ছোট্ট একটি টোটকা, কিন্তু এর চমৎকারী গুণাগুণ অত্যাধিক। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, যদি প্রচুর প্রচুর টাকার মালিক হতে চান, সর্বকর্মে যদি আপনারা সফলতা পেতে চান, তাহলে এই নিয়ম বিধি মেনে সামান্য একটি টাকা আপনার তুলসীতলায় পুঁতে দেবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদেরকে একটি পাথর বাটি সংগ্রহ করতে হবে। যদি ধরুন আপনাদের গৃহে কোনো পাথরের বাটি নেই, তাহলে আপনারা যে কোনো মাটির পাত্র ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাই বন্ধুরা, আপনারা আপনাদের সুবিধার্থে পাথর বাটি বা মাটির বাটি যেটা হোক একটা আপনাদেরকে নিতে হবে। সেই সঙ্গে একটি পান পাতা জোগাড় করে নেবেন। এরপর আপনারা ওই মাটির বা পাথরের যে বাটি আপনারা নিয়েছিলেন সেই বাটির মধ্যে ওই পান পাতাটি রাখবেন এবং তার ওপরে একটা এক টাকার কয়েনে রাখবেন। তারপর আপনারা কিছুটা পরিমাণ গঙ্গা জল ঢেলে দেবেন। বন্ধুরা, আপনারা এতটাই গঙ্গা জল ঢালবেন যাতে ওই পান পাতা ও এক টাকার কয়েনটি সম্পূর্ণরূপে জলের তলায় ডুবে থাকে। তারপর আপনারা এটিকে এমন জায়গায় রেখে দেবেন যেখানে সচরাচর কেউ যায় না এবং কেউ বাটিটি স্পর্শ করবে না। বন্ধুরা, এইভাবে সারা রাত আপনারা বাটিটিকে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ফলে আপনাদের পরিবার বা আপনাদের গৃহের মধ্যে অত্যন্ত পরিমাণে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, যার ফলে পরিবারে আপনার গৃহ থেকে সমস্ত প্রকার নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে। তারপর এই বাটিটি আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। বন্ধুরা, এইভাবে সারা রাত এই বাটিটি অর্থাৎ জলপূর্ণ এই বাটিটি আপনারা আপনাদের তুলসী তলায় রেখে দেবেন। তারপর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনারা যেমন আপনাদের বাসি কাজ সারেন, ঠিক সেভাবেই আপনারা বাসি কাজ সারবেন। এবং আপনি যে পান ও কয়েনের ওপর জল ঢেলেছিলেন, সেই গঙ্গা জল আপনার গৃহের চতুর্দিকে ছড়িয়ে দেবেন। সেই সঙ্গে আপনাদের বাড়ির যে প্রধান দরজা আছে, সেই প্রধান দরজার চৌকাঠেও সামান্য একটুখানি জল দিয়ে ধুয়ে দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী, শক্তিশালী একটি উপায়। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন, ফল পাবেন হাতে নাতে। যাই হোক বন্ধুরা, তারপর আপনারা পান পাতাটি হাতে নিয়ে আপনার তুলসী তলায় দাঁড়িয়ে তুলসী মহারানীর উদ্দেশ্যে আপনার সমস্ত মনস্কামনা মনোবাসনা জানাবেন, আপনাদের দুঃখ দারিদ্রতা দুর্দশার কথা জানাবেন। কেউ যদি অসুস্থ থেকে থাকে সুস্থ হবার প্রার্থনা জানাবেন। এবং তারপরে আপনি যে উদ্দেশ্যে করছেন, অর্থাৎ ধরুন আপনি আপনার আয় উন্নতি বৃদ্ধির জন্য এই উপায় বা ক্রিয়াটি করছেন, তাহলে এই পান পাতাটি আপনার মাথার উপরে সাতবার ঘুরিয়ে নেবেন। আবার অথচ আপনার পরিবারের কোনো সদস্য হয় সে অসুস্থ হয়ে আছে দীর্ঘদিন ধরে, সুস্থতা অনুভব করছে না, আর আপনি এই উপায় বা ক্রিয়াটি ওনার জন্য করছেন, সুস্থতা কামনা করছেন, তাহলে এই পান পাতাটি নিয়ে আপনি ওই অসুস্থ ব্যক্তির মাথার ওপর সাতবার ঘুরিয়ে দেবেন। তারপরে ওই পান পাতাটি নিয়ে আপনারা জলে ভাসিয়ে দেবেন এবং আপনারা যখন এটি জলে ভাসাবেন তখন আপনারাও স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা ওই বাটিতে থাকা এক টাকার কয়েনটি নেবেন এবং আপনার তুলসী তলায় পুঁতে দেবেন। দেখবেন স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আপনাদের সমস্ত সমস্যা, বিপদ আপদ দূর হয়ে গিয়েছে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার সময় ভুল করেও মনে অবিশ্বাস আনবেন না। অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে এই উপায় বা ক্রিয়াটি করছেন, আপনারা মনে মনে চিন্তা করবেন সেটি সম্পূর্ণ হয়ে গেছে। একই সঙ্গে বন্ধুরা, আপনারা আরও একটি বিষয় মাথায় রাখবেন, আপনি যে এই তুলসী গাছের গোড়ায় এই এক টাকার কয়েনটি পুঁতবেন, এই টাকাটি কখনো আপনারা খরচা করবেন না। আপনি যে উপায় বা ক্রিয়াটি করছেন, যে উদ্দেশ্যে করেছেন, আপনি এই উপায় বা ক্রিয়াটি যে উদ্দেশ্যে করবেন সেটি আপনাদের সম্পূর্ণ হয়ে গেলে এই এক টাকার সঙ্গে আরও কিছু টাকা যোগ করে আপনারা তুলসী তলায় হরিনোট দিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত কার্যকরী একটি উপায়, এটি পরীক্ষিত এবং প্রমাণিত। তাই আপনাদের মনে যদি ঈশ্বর বা ভগবানের প্রতি আস্থা থাকে, ভরসা থাকে, তাহলে এই উপায় বা ক্রিয়াটি অতি অবশ্যই করুন, ফল পাবেন হাতে নাতে।